আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি প্রতিদিনের মতো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে, আপনাদের সঙ্গে আছি সোহেল ভাইয়া। আজকে আপনাদেরকে আমরা নতুন নতুন গজ কাপড় দেখাবো, যা সুতির উপরে সুন্দরভাবে গ্লিটার কাজ করা আছে, জরি গ্লিটার দিয়ে কাজ করা অল ওভার, ঠিক আছে? এটা দেখেন ফুল আড়াই হাত বহর থাকবে। এই সেম প্রিন্টের আমাদের কাছে চারটা কালার থাকবে, আমরা চারটা কালার দেখাই দিব। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এটা হলো মিষ্টি কালার, প্রথমে আমরা জলপাই কালার দেখাইছি, তারপরে দেখাবো মাস্টার ইয়েলো কালার, মানে মুগা কালার। কালারটা হলো আমাদের মুগা কালার থাকতেছে। চার নাম্বারটা থাকতেছে ঘিয়া গোল্ডেন কালার, ঠিক আছে? দেখেন চারটা কালারই সুন্দর, ঠিক আছে, কারো থেকে কেউ কম না। তো যার যেটা ভালো লাগবে চারটা ডিজাইন সেম কালার, এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সব কালেকশন আপনারা দেখতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে আমি এখন খুলে খুলে দেখাবো। এটা তো আপনি মাইশা কটন দেখলেন, এখন যেগুলো দেখবেন সব খাদি কটন, ঠিক আছে? তো আজকের ভিডিও খাদি কটন এবং মাইশা কটন আছে চার পাঁচটা, বেশিরভাগ সব খাদি। এখন যা দেখবেন সব খাদি কটন, ঠিক আছে? এই যে দেখেন এই চারটা মাইশা থেকে প্রথমে দেখাই দিছি, এগুলো সব খাদি কাটান, সরি খাদি কটন। এগুলোতে জামা, কটসেট এবং আপনি যে কোনো ড্রেস আপ, গোল জামা, টপস এবং কি ভাইয়াদের পাঞ্জাবিও করতে পারবেন এবং ফতুয়া শার্ট, লেডিস শার্ট, লেডিস ফতুয়া এগুলো করতে পারবেন। এই যে এই ডিজাইন আমাদের কাছে চারটা কালার হবে, সেম এই ডিজাইনের চারটা কালার। আমি চারটা কালারই আপনাদেরকে দেখাই দিব, খুব ইউনিক চারটা কালার। এই যে এগুলোর সাথে এটা পায়জামা করতে পারবেন, আবার এটার সাথেও পায়জামা করতে পারবেন, সেই কোয়ালিটি কাপড়ও আছে আমাদের কাছে, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনের সঙ্গেই নিতে পারবেন। এই যে এটার সঙ্গে আপনি পায়জামা করতে পারবেন, যে জামা পায়জামা সেটিং, যে কালারটা দেখেন, এটা যদি জামা করেন, ঠিক আছে, এর সঙ্গে পায়জামা এটা করতে পারবেন। মানে খাদি যেগুলো কাপড় আছে বেশিরভাগই আমাদের এখানে ম্যাচিং করা করা আছে, ঠিক আছে? একটা জামা একটা পায়জামা করতে পারবেন। তো যারা কটসেট নিতে যান সেম কাপড় দিয়েও করতে পারবেন, সেম কাপড় দিয়ে জামা পায়জামা বানাতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। আর এখানে যা দেখতেছেন ফুল সাড়ে তিন হাত, সরি ফুল আড়াই হাত বহরের কাপড়, এবং এই কাপড়টা দিয়ে আপনার সেমিস লাগবে না, এনার লাগবে না, গরম লাগবে না, ইস্ত্রি করা লাগবে না। এগুলো আমরা সচ আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা গজ। তো আজকের ভিডিওতে যাই যেটা নেবেন এখান থেকে দেড়শো টাকা গজে পেয়ে যাবেন খাদি কাপড়। আর এর আগে আমাদের এই যে ভিডিওটা দেওয়া আছে একশো বিশ টাকা গজ। তো দুটো কোয়ালিটি কাপড় খুব ভালো, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি এখন যেটা ভিডিও দিচ্ছি এটা হলো দেড়শো টাকা গজ, ঠিক আছে? আবারও বারবার বলে দিলাম। এই যে এটার সঙ্গে একটা ধামাকা অফারে একটা মাল আছে, সাড়ে তিন হাত বহর চায়না লিলিয়ান। দেখেন কত সুন্দর গোলাপ গোলাপ মাল্টি গোলাপ, ঠিক আছে, বিভিন্ন কালার আকৃতি দেওয়া। তো যারা নেবেন এটাও দেড়শো টাকা গজে পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনের তিনটা কালার দেখাচ্ছি, এই একটা কালার, চারটা কালার, ঠিক আছে?
এখন যেগুলো দেখবেন এগুলো অল্প অল্প করে আছে, যাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠায় দেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। ডিজাইনগুলো ছোট ছোট, একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি সুন্দরভাবে ডিজাইনগুলো বুঝতেও পারবেন না, দেখতেও পারবেন না।
দেন প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো থাকতেছে আড়াই হাত বহরের আর খুব সুন্দর প্রিন্ট, একদম নতুন প্রিন্ট এগুলো।
এই যেটা দেখেন, এটা আড়ং প্রিন্টের ভিতরে, ঠিক আছে? আর আমাদের এখানে সর্বসময় সাতশো ছোঁয়া মানে ব্র্যান্ডের কাপড়। এটা যদি এই কাপড়ের আড়ংয়ে ফুরিংয়ে যে একটা জামা কিংবা একটা থ্রি পিস কিংবা একটা কাতুয়া ফতুয়া কিনতে যান, তো দেখেন এগুলো দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ বানাতে পারবেন মাত্র দেড়শো টাকা গজ। অল্প প্রায় যে ইউনিক ইউনিক গজ কাপড়, এগুলো ইনার লাগবে না, ফলস লাগবে না। যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি আমাদের শপে আসেন। এই যেগুলো অল্প অল্প করে আছে, পাঁচ গজ ছয় গজ, এই জন্য আমি খুলতেছি না, কারণ ফুল একই প্রিন্ট, এগুলো অল ওভার সেম প্রিন্ট। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন। অরিজিনাল খাদি কটন, বাংলাদেশের যে কোনো দোকানে যাবেন দুইশো বিশ টাকা, সেম জিনিস দুইশো বিশ টাকা, কিন্তু আপনি সাতশো ছোঁয়াতে পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কম আছে, ঠিক আছে? সর্বনিম্ন একশো গজ দেড়শো গজ কাপড় নিতে হবে, তাদের জন্য একটু কম থাকবে। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঠিক আছে? কাপড়ের টাকা আগে দিতে হয় না, আগে শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করবেন। এই যেটা কম আছে দেখেন, এই যে এটা, এগুলো কম আছে, পাঁচ ছয় গজ করে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? Hawkers market, Alamin railway, Alamin super market, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। Imo WhatsApp number zero one seven double six double seven three two seven eight, zero one seven three seven nine two five nine two three, এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আরও অন্য অন্য কোনো কালেকশন লাগলে আমাদের ভিডিও অপশনে যে প্রত্যেকটা ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।